আসসালামু আলাইকুম। আমাদের এই খামারটিতে layer murgi র শেড মোট 5টি। আপনারা আমার আগের ভিডিওতে 1 নং এবং 2 নং শেড দেখেছেন। এখন যে শেডটি দেখছেন এটা হচ্ছে 3 নং শেড। আমাদের আরও 2টি শেড আছে, 4 ও 5 নং শেড। আপনারা পরবর্তীতে 4 নং এবং 5 নং শেডের ভিডিও দেখতে পাবেন। আমাদের এই খামারটিতে মোট 1600 পিস murgi আছে। এই মুরগিগুলোর বয়স হচ্ছে 40 সপ্তাহ। এই মুরগিগুলোর ওয়েট 2 কেজির প্লাস আছে। তো আমাদের খামারে কোন সময় খাদ্য পানি দেওয়া হয় এবং কোন সময় কি করা লাগে তা আমার আগের ভিডিওতে বলা হয়েছে, এখন আর সে সম্পর্কে বললাম না। আপনারা যারা খামার দিতে চান তাদের একটা কথা বলি, আপনারা Youtube এ বা অন্য কোনো জায়গায় ভিডিও দেখে খামার দিতে চান বা খামার দেওয়ার ইচ্ছা হয় তাদের জন্য এ কথাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিষয়টি হচ্ছে, আপনি একজন দক্ষ খামারির সাথে প্রথমে পরিচিত হন। পরিচিত হয়ে তার সাথে আলাপ আলোচনা করে কোন সময় কি করা লাগে এবং একজন নিকটস্থ ভালো ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনি 200 murgi তোলেন। বেশি murgi তুলতে বলছি না, কারণ আপনার বাস্তব অভিজ্ঞতা সবচেয়ে ইম্পর্টেন্ট। একজন খামারের জন্য বাস্তব অভিজ্ঞতা সবচেয়ে ইম্পর্টেন্ট। কারণ বিষয়টা হচ্ছে, আপনার মুরগিতে অনেক ধরনের রোগ আছে যেগুলো আগে থেকে জানবেন না। এগুলো যে সময় আপনি খামার দিবেন তখনই রোগ সম্পর্কে আপনার ধারণা হবে এবং ট্রিটমেন্ট নেওয়ার একটা অভিজ্ঞতা হবে। কোন রোগের জন্য কি ট্রিটমেন্ট দেওয়া লাগবে বা কোন ঔষধ খাওয়ানো লাগবে সে অভিজ্ঞতা হবে এবং কিছু ভ্যাকসিনেশন আছে সেগুলো করানো লাগবে। এবার আসেন, আপনি যখন অভিজ্ঞ হয়ে যাবেন তখন বেশি murgi তুললে আপনার ক্ষতির সম্ভাবনা আর থাকবে না এবং আপনি ইনশাআল্লাহ 100% লাভবান হতে পারবেন। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।